আমার প্রিয় সন্তান, আজ আবার একবার তোমাকে হৃদয়ের অন্তর থেকে স্বাগতম জানাই। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমার ভালোবাসা আমাদের শক্তি। প্রিয় সন্তান, চিন্তা করো না আর। আজ থেকে তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি ইচ্ছা পূর্ণ হবে, এ আমার আশীর্বাদ। তোমায় আর দুশ্চিন্তা করতে হবে না, আমি স্বয়ং তোমার পাশে আছি। তুমি কিসের ভয় করো যখন আমি আছি তোমার আশ্রয় হয়ে? যতদিন না তোমার জীবন সুখে পূর্ণ হয়, ততদিন মহাদেব চুপচাপ বসে থাকবেন না, এ আমার প্রতিশ্রুতি। আমি তোমায় বিশ্বাস দিচ্ছি, তোমার জীবনের সব কষ্ট, সব যন্ত্রণা আমি মুছে ফেলব। তোমার হৃদয় শুধু বিশ্বাস রেখো, বাকি সব আমার দায়িত্ব। বিশ্বাস যদি থাকে তোমার, তাহলে এখনই একটা লাইক করো আর মহাদেবের বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাকে তার আসল জায়গা, তার আসল পরিচয় দেখানো দরকার। কারণ আমার ভক্ত কখনোই আমার শক্তিকে, আমার বিদ্যাকে অন্যের ক্ষতির জন্য ব্যবহার করে না। আমার ভক্ত, আমার সন্তান, তারা ভালোবাসে আমাকে। তারা আমার শক্তিকে ব্যবহার করে আলোর পথে হাঁটার জন্য, অন্ধকারে নয়। তারা জানে আমি আছি, আমি দেখছি, আর আমি রক্ষা করব প্রতিটি সৎ হৃদয়কে। তাই তো আমার সন্তান সবাইকে ভালোবাসে, কারণ সে সবার মাঝে আমাকে দেখে আমার অস্তিত্ব অনুভব করে। আমার সন্তান কারো চোখে জল আনতে পারে না, সে জানে কষ্ট দেওয়া পাপ, আর ভালোবাসা হলো শক্তির সত্যরূপ। এবার তুমি শুধু দেখো আমি কিভাবে তাকে তার অহংকারের ফল দিই। যে নিজেকে ঈশ্বরের ঊর্ধ্বে ভাবতে শিখেছে, সে দেখবে নিজের পতন। তার গর্ব, তার উদ্ধত্ত চূর্ণ বিচূর্ণ হবে আমার ক্রোধে। তার অবস্থা এমন হবে যে কেউ আর ঈশ্বরকে অবহেলা করার সাহস পাবে না। সে এসে পড়বে আমার পায়ে, ক্ষমা চাইবে কাঁদতে কাঁদতে, কারণ তার শুভ কর্মের ফল শেষ, আর তার জীবনে নেমে আসছে অন্ধকার। তার নিজের অহংকারই হবে তার ধ্বংসের মূল কারণ। সব শক্তি হারাবে, অসহায় হয়ে পড়বে, একাকী এই পৃথিবীর মাঝে। তখন সে বুঝবে আমার আশীর্বাদ ছাড়া তার কোনো শক্তিরই মূল্য নেই। আমার বিরুদ্ধ পথ ধরে সে নিজেই নিজের সর্বনাশ ডেকে এনেছে। তোমায় কাঁদিয়ে সে করেছে জীবনের সবচেয়ে বড় ভুল। তোমায় দুর্বল ভেবে সে ভেবেছে ভুল, আর আমায় চ্যালেঞ্জ করে ডেকেছে নিজের মৃত্যু। এখন কেউ তাকে রক্ষা করতে পারবে না, না তার শক্তি, না তার চালাকিও। কারণ আমার ক্রোধ জাগ্রত হয়েছে এবং আমার সন্তান, এখন তোমার উড়ে যাওয়ার সময়। তোমার পাখা মেলে দাও, তুমি থামার জন্য জন্মাওনি। এবার আর কেউ তোমার পথ রোধ করতে পারবে না, যত বড় শক্তিই হোক না কেন। তোমার জীবনের সেই শূন্যতা, সেই খালি জায়গাগুলো এবার পূর্ণ হবে। নতুন বছরের শুরুতেই তোমার জীবনে আসবে এক বিশাল ন্যায়ের বার্তা, এক বড় সমস্যার সমাধান, এক জয়, যা তোমার ভাগ্যে লেখা ছিল বহুকাল ধরে। তুমি ছিলে অন্ধকারে, কোথাও আলো দেখনি, কোনো পথ চোখে পড়েনি। কিন্তু এবার তোমার জীবনে আসছে এক বিরাট পরিবর্তন, কারণ আমি নিজে তোমার পক্ষে এক মহাশক্তিশালী পদক্ষেপ নিতে চলেছি। তোমার জীবনের এক গভীর সত্য, যা এতদিন তোমার কাছ থেকে লুকোনো ছিল, সেই গোপন তথ্য এবার প্রকাশ পাবে আর বদলে দেবে তোমার পুরো জীবন। প্রিয় সন্তান, যে সত্য এতদিন লুকিয়েছিল তা শীঘ্রই তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। তোমার এক প্রিয় মানুষ, যার সঙ্গে এখন আর যোগাযোগ নেই, সে তোমাকে এমন একটি কথা বলবে যা বদলে দেবে তোমার পুরো জীবন। তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি সবকিছু এক নতুন দিক পাবে। তুমি অনেকদিন ধরে মানসিকভাবে ভেঙে পড়েছিলে কিছু কথার ভারে। তোমার শান্তি কেড়ে নিয়েছিল কিছু মুখোশধারী মানুষ, কিন্তু এবার সেই লুকোনো গোপন রহস্য একে একে তোমার সামনে আসবে। তবে প্রিয় সন্তান, এই তথ্যকে তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার করবে। এই বুদ্ধিমত্তাই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। উত্তেজনায় ভুল কিছু বলে ফেলো না যেন, কারণ কিছু মানুষ আছে যারা তোমার বলা কথাকেই তোমার বিরুদ্ধে ব্যবহার করতে চায়। তোমার বিরুদ্ধে এক গভীর ষড়যন্ত্র রচিত হয়েছিল, কিন্তু এখন সময় তোমার এবং খেলাটা তোমার নিয়ন্ত্রণে। তোমার পথ হবে এমন যে তুমি জিতবেও, অথচ কাউকে কষ্ট না দিয়ে। তোমার মন, তোমার হাত থাকবে পরিষ্কার, কারণ তুমি তাদের মতো নও। তুমি কাদা ছোড়ো না, তুমি বরং কাদা পরিষ্কার করো নিজে নির্মল থেকে। এটাই তোমার আসল সৌন্দর্য, প্রিয় সন্তান। যে রাজ্য সামনে উন্মোচিত হতে চলেছে তা তোমার জীবনের সাফল্যের দরজাগুলো খুলে দেবে। তুমি বুঝতে পারবে কখন, কোথায়, কি পদক্ষেপ নিতে হবে, আর কারা ছিল তোমার পথে ছুরি গুজে রাখা সেই ছায়ামান বেড়া। সময়ের চাকা ঘুরে গেছে, এবার তুমি দেখিয়ে দাও। তোমার কান্না, তোমার নীরব কষ্ট বৃথা যায়নি। তুমি একা পুড়েছ নিরবধি দিন রাত। তোমার অভিজ্ঞতা, তোমার চোখের জল এক নতুন পথ দেখাবে। যদি তুমি রিয়েল এস্টেট বা কোনো ব্যবসা শুরু করতে চাও, এই মুহূর্তটাই সেরা সময়। জ্ঞান অর্জন করো, প্রস্তুত হও, কারণ তোমার আনন্দ, তোমার সাফল্য অপেক্ষা করছে তোমার জন্য। নিজেকে ছুড়ে দাও সেই স্বপ্নের দিকে যেখানে তুমি হাসতে পারো মন খুলে। অন্যের কথায় কান দাও, তাদের প্রতিটি পদক্ষেপে নজর রাখো, কারণ অনেক মুখের পেছনে লুকিয়ে আছে অনেক মুখোশ। কোনো এক মানুষের মুখ থেকে উচ্চারিত একটিমাত্র বাক্যই বদলে দিতে পারে তোমার ভাগ্য। শুধু জানতে হবে সঠিক প্রশ্নটা কাকে করতে হবে। যে নিজেই জীবনে কিছু অর্জন করতে পারেনি তার পরামর্শে কান দিও না প্রিয় সন্তান। তারা তোমায় শুধু ভয় দেখাবে, বিভ্রান্ত করবে আর তোমার মূল্যবান সময় নষ্ট করবে। যদি তুমি বিশ্বের সবচেয়ে ধনী হতে চাও, তাহলে তার কথাই শোনো যে সত্যিই সফল, না যে ঋণে ডুবে আছে। যদি তোমার প্রেমে ভাঙন ধরে, তাহলে দেখো শিবশক্তি, সীতারাম আর রাধাকৃষ্ণের মতো পবিত্র ভালোবাসাকে, যেখানে ত্যাগ আর সম্মান থাকে দু পক্ষ থেকেই, তবেই সে প্রেম চিরন্তন হয়। কেউ এসে তোমায় বাঁচাবে না প্রিয় সন্তান, তোমাকেই নিজের পথ তৈরি করতে হবে। তোমাকেই খুঁজে নিতে হবে সেই মানুষদের যারা তোমায় পথ দেখাবে, ভরাবে ইতিবাচকতায়, যাদের কথায় জেগে উঠবে তোমার স্বপ্ন আর গড়ে উঠবে এক সফল অথচ সংবেদনশীল তুমি। তোমার মন অনেকদিন ধরেই অস্থির ছিল, চিন্তায় জর্জরিত ছিলে তুমি। তুমি দুঃখ পেয়েছিলে, ভয় পেয়েছিলে ভবিষ্যৎ নিয়ে, কিন্তু এবার আমি নিজেই তোমার সব সমস্যার সমাধান নিয়ে এসেছি। তোমার একটিমাত্র সমস্যা যা তোমার ঘুম কেড়ে নিয়েছিল, তার সমাধান লুকিয়ে একটিমাত্র গোপন তথ্যের মাঝে, যেটা তোমার সামনে এলেই সব দুঃখ উবে যাবে এক চোখের পলকে। যে মানুষ তোমার জন্য ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে এবার সে নিজেই জড়িয়ে পড়বে। সব মুখোশ খুলে যাবে, স্পষ্ট হবে কারা তোমার আপন আর কারা পর, কারা সত্যিকারের সঙ্গী আর কারা ছিল তোমার পথে কাটা হয়ে। শুধু তোমাকে অভিজ্ঞতাকে অস্ত্র করে সামনে এগোতে হবে, কম কথা বলতে হবে, আর খুব মন দিয়ে শুনতে হবে লোকের বলা প্রতিটি কথা, কারণ সেই কথার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের ইশারা। তোমার কেবল নিজের মন শান্ত রাখতে হবে, রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নয়, সব চিন্তা করেই পদক্ষেপ নিতে হবে, কারণ তোমার একটিমাত্র সিদ্ধান্ত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর যে সুযোগের তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, সেই শুভক্ষণ, সেই সোনালি দরজা তোমার জন্য খুলতে চলেছে এখনই। তোমার হাতে এসে পড়তে চলেছে এক বিরাট ভাগ্যের চাবিকাঠি, যার মাধ্যমে তুমি সকল মুখোশ খুলে দিতে পারবে। সত্যি মিথ্যার পার্থক্য স্পষ্ট করে দেবে এই সুযোগ। কিন্তু মনে রেখো, পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে, কারণ একবার সুযোগ হাতছাড়া হলে পশ্চাতাপের পথেও আর আলো থাকবে না। এই বিজয়ের পথ তোমারই হবে যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো। তাহলে এখনই এই ভিডিওটা শেয়ার করে মহাদেবজি কা সন্দেশ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে আমার ভাগ্যসূচক সংখ্যা আটশো অষ্টাশি লিখে দাও, যেন আমি বুঝতে পারি তুমি আমার এই কথা গ্রহণ করেছ। প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক কিছু পেছনে ফেলে এসেছ, অনেক কিছু হারিয়েছ, অনেক কিছু ছেড়ে এগিয়ে গেছো। তোমার সময় নষ্ট করার আর কোনো মানে নেই, আর নাই বা অন্যের পেছনে ছোটার কোনো দরকার আছে। তুমি এখন নিজের গুরুত্ব বুঝে গেছো, নিজের আত্মশক্তি চিনে ফেলেছ। তোমার মন এখন উদ্যমে ভরপুর, তুমি প্রস্তুত দিন রাত এক করে কাজ করার জন্য, নিজের যোগ্যতায়, নিজের সাফল্যে। তাদের মুখ বন্ধ করার জন্য যারা তোমায় কষ্ট দিয়েছে, অপমান করেছে। গত কয়েক বছর ধরে তুমি সম্পর্কের টানাপোড়েন, আর্থিক সংকট, স্বাস্থ্যের দুরবস্থা, সব দিক থেকেই বিপর্যস্ত থেকেছ। তুমি ভেঙে পড়েছিলে, কাঁদতে কাঁদতে রাত কাটিয়েছিলে, নিজেকে অসহায় আর একা মনে করেছিলে। কিন্তু আজ তুমি নিজের সঙ্গে এক দৃঢ় অঙ্গীকার করেছ, তুমি আর কাঁদবে না, তোমার আবেগ তোমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করবে না। তুমি এখন জানো, তোমার অতীত, তোমার যন্ত্রণা তোমার ভবিষ্যতের পথে বাধা হতে পারবে না। এই বছর তুমি এমন কিছু করে দেখাবে যাতে মহাদেব নিজেই গর্বে মাথা উঁচু করবেন। তোমাকে দেখে তিনি নিজেই বলবেন, এই আমার সন্তান। লোকে অনেক দূর পর্যন্ত তোমার সহ্য শক্তির পরীক্ষা নিয়েছে, তোমাকে ভাঙার চেষ্টা করেছে, পিছনে ছুরি মেরেছে। তাদের মনে হয়েছে তুমি দুর্বল, কিন্তু তারা জানে না মহাদেবের সন্তান কখনো দুর্বল হয় না। আজ তোমার চোখ খুলে গেছে, তুমি বুঝে গেছো তোমার মূল্যবান সময় কাদের জন্য নষ্ট করেছিলে। এবার আর না, এবার শুরু তোমার সময়ের। এবার তুমি নিজের জন্য বাঁচবে, এবার তুমি তাদের দেখিয়ে দেবে তোমার ধৈর্য, তোমার অশ্রু সবই এক ভয়ঙ্কর শক্তি হয়ে ফিরে এসেছে। এই পুরো পৃথিবীটা তোমার জন্যই সৃষ্টি, প্রিয় সন্তান। তুমি অকারণে কিছু মানুষের কষ্টদায়ক কথাগুলোকে, তাদের কুকর্মকে এত গভীরে স্থান দিয়েছিলে হৃদয়, যার কোনো দরকারই ছিল না। এই ব্রহ্মাণ্ড তো অপেক্ষাতেই ছিল তুমি কবে নিজেকে চিনবে, নিজের শক্তিকে জানবে আর সফলতার শিখরে উঠবে। মানুষ বারবার তোমার অতীতের ভুলগুলোকেই মনে করিয়ে দেবে, তোমাকে বারবার পিছনে টেনে ধরবে, কিন্তু এবার ভুলেও পথভ্রষ্ট হও না। তুমি জীবনের সবচেয়ে উঁচু চূড়ায় উঠতে চলেছ, আর সেই চূড়ায় পৌঁছাতে হলে তোমার কাঁধ থেকে এই অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে ফেলতেই হবে। পথে কেউ পাশে না থাকলে তা তাদের ভাগ্যের দুর্বলতা। তারা তোমার মতো সাহসী স্বপ্ন দেখেনি, তাদের মন সেই উড়ানের ক্ষমতা রাখে না। তাই নিজে চলার প্রস্তুতি নাও, প্রত্যাশা রাখো কেবল নিজের প্রতি। তোমার জীবনে প্রচুর আশা, শক্তি, আনন্দ অপেক্ষা করে আছে। যেসব স্বপ্ন তুমি মেরে ফেলেছিলে, ত্যাগ করেছিলে, আজ আমি সেই স্বপ্নগুলোকে ফিরিয়ে আনব তোমার জীবনে। আমার আশীর্বাদে তোমার চারদিকে ছড়িয়ে পড়বে এক শুভ শক্তির বন্যা। সারা ব্রহ্মাণ্ড তোমার জন্য কণ্ঠে রাখবে প্রার্থনার শব্দ। তুমি এখন নিজের শক্তিকে চিনতে শুরু করেছ, নিজের দুর্বলতার উপর কাজ করছ, তুমি স্থির হয়েছ। এবার আর চোখের জলে ভেসে যাবে না, তুমি নিজের দীপ্তিতে জ্বলে উঠছ। তোমার এই উদ্ভাসে যারা হিংসা করে তারা ব্যথিত হচ্ছে, তাদের মুখ ঝাপসা হয়ে যাচ্ছে। তাদের দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করো। তোমার সুখ কারো সঙ্গে ভাগ করো না। তোমার আনন্দ তোমারই সম্পদ, যা তোমাকে এখন বুঝতে শিখতে হবে। হ্যাঁ, এবার সত্যিই তোমার সময় এসে গেছে। তুমি যেখানে নিজেকে হারিয়ে ফেলেছিলে, সেই জায়গাতেই তুমি দেখতে পাবে অলৌকিক পরিবর্তন। তুমি হয়তো অনেক সময় নিজের শরীরের দুর্বলতায় হেরে গেছো, কিন্তু এবার আমি নিজে তোমার প্রতিটি সমস্যা দূর করব। তোমার প্রার্থনার প্রতিদান দেবে আমি নিজেই। শুধু একটাই অনুরোধ, তুমি আমার প্রিয় মহাদেবের কাছে প্রতিজ্ঞা করো, তোমার চোখে আর কোনো অশ্রু আসবে না। যে পরিস্থিতিই আসুক না কেন, তুমি সেখানে আমার আশীর্বাদ খুঁজে নেবে, আমার দেওয়া বার্তা খুঁজে নেবে। আর মনে রাখবে, মহাদেব তার সন্তানকে কষ্ট দিতে পারেন না। তুমি শুধু প্রতিটি সময়ে নিজেকে স্থির রাখো, তোমার মন শান্ত রাখো, আর সব পরিস্থিতিতে আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করো। তুমি করবে, নিশ্চয় করবে। আর প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি মুহূর্তে মহাদেবের কৃপায় কৃতজ্ঞ থাকবে। শুধু এটুকু প্রতিশ্রুতি দাও আমাকে, আমার প্রিয় সন্তান, এবার থেকে তুমি আর তোমার সময় অপচয় করবে না তাদের পিছনে যারা তোমার মূল্য বোঝে না। এবার তুমি কেবল নিজের স্বপ্নের পেছনে ছুটবে, নিজেকে গড়ে তুলবে, কারণ তোমার জীবন এবার আশীর্বাদে ভরে উঠতে চলেছে। আমার শক্তি প্রবাহিত হবে তোমার শরীর জুড়ে। তোমার বিশ্বাসই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার প্রার্থনা নিয়ে যাবে তোমাকে এমন এক জায়গায় যার কল্পনাও তুমি করনি কখনো। তুমি শুধু পরিশ্রম থেকে মুখ ফেরিও না। তোমার মন, শরীর আর ঘর সব সময় পরিষ্কার ও পবিত্র রাখো, কারণ যত বেশি থাকবে ইতিবাচক শক্তি, তত উচ্চ হবে তোমার কম্পন, ততটাই আলোকময় হবে তোমার ভবিষ্যৎ। প্রতিদিন কিছু ছোট কাজ করো, যা তোমার চারপাশে ছড়িয়ে দেবে শুভ শক্তি। লবণ মেশানো জলে ঘর মোছো, ভক্তিগীতি শোনো, নাম জপে মন দাও, যাতে তোমার অন্তর শান্তিতে ভরে ওঠে। তুমি কিভাবে হাঁটছ, বসছ, কথা বলছো, সবকিছুই লক্ষ্য করো আর এমনভাবে আচরণ করো যেন তোমার স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্য হয়ে গেছে। তুমি যে জীবন চাও সেই জীবন আজ থেকেই বাঁচা শুরু করো, কারণ তোমার স্বপ্ন পূরণের সময় এসে গেছে। যদি সত্যিই আমার উপর তোমার ভক্তি থাকে, তবে এই বার্তাটি ভাগ করে নাও। মহাদেবের পবিত্র কথা সকলের কাছে পৌঁছে দাও। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর আমার শুভ সংখ্যাটি আটশো অষ্টাশি লিখে তোমার সম্মতি জানাও আমাকে। আর হ্যাঁ, মনে রেখো, একজন মানুষ যে নিজেকে ঈশ্বর ভেবে বসেছে, নিজের অহংকারে অন্ধ হয়ে গেছে, সে ভাবে ঈশ্বর যদি সত্যিই থাকতেন তবে তার অন্যায়কার্যে তাকে শাস্তি দিতেন। তাই সে ভাবে এখন তার কিছুই হবে না। তার অহংকার এমন জায়গায় পৌঁছেছে যেখানে সে মনে করে সে অশুভ শক্তিকে নিয়ন্ত্রণে এনে মানুষকে কাঁদাতে পারে, তাদের কষ্ট দিয়ে নিজে উপরে উঠতে পারে, তাকে আর কেউ ঠেকাতে পারবে না, এমনই তার বিশ্বাস। তুমি তো তার সঙ্গে যুদ্ধ করে, বুঝিয়ে, হার মানিয়েও ক্লান্ত হয়ে গেছ। তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছ, কিন্তু এই অন্ধ অহংকার আর শয়তানের মধ্যে মানবতা খুঁজে পাওয়া যায় না। তুমি ভুল করতে করতে শেষ পর্যন্ত আমাকে সবকিছু ছেড়ে দিয়েছ এবং এখন শুধু আমার বিচারের অপেক্ষা করছো। যেমন তুমি বিশ্বাস করো তন্ত্রশাস্ত্রে, তেমনি হাজার গুণ বেশি বিশ্বাস রাখো তুমি আমার মহাদেবের প্রতি। তুমি জানো, যতবার এই কালযুগে পাপের সীমা ছাড়াবে, ততবার স্বয়ং ঈশ্বর আসবেন পৃথিবীতে। এই যুগে ঈশ্বরকে পাওয়া সবচেয়ে সহজ, কারণ এই যুগে মহাদেব শুধু নামজপেই খুঁজে পাওয়া যায়। আর তুমি জানো যে পাপী যত বড় শক্তিশালীই হোক, তার পাপের শাস্তি তাকে অবশ্যই ভোগ করতে হবে। তুমি শুধু আমার ভক্ত নয়, তুমি আমার সন্তান। আর যে সন্তান আমার কাছে কেঁদে মা বলে ডাকে, সে আমার প্রিয় সন্তান। আর আমি মা নিজের সন্তানকে রক্ষা করতে মহাদেবের সঙ্গেও লড়াই করতে প্রস্তুত। এবং সে তন্ত্র বিদ্যার শক্তি যা তার বিশ্বাসে ভরা, সে বিদ্যা কিছুই নয়, কারণ তন্ত্রের সিদ্ধি আমার অনুমতি এবং মহাদেবের আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। যারা ঈশ্বরের কাছে যাওয়ার জন্য সাধনা করে, তারা জানে সর্বশক্তিমান ঈশ্বরের ছোঁয়া পাওয়াই আসল সিদ্ধি। তুমি তো খুশি হও যে সে লোকটি কত দূর মার নিচু হয়ে যেতে পারে, মাঝে মাঝে তার চোখে অশ্রু আসবে না, এমন অবস্থা করে দেব আমি তাকে। তুমি অনেক সহ্য করেছ আমার সন্তান, তার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। সে তার শক্তির অপব্যবহার করেছে। তুমি যাদের সঙ্গে সম্পর্ক গড়েছিলে সেই সম্পর্ক ভেঙেছে। এখন সে তার নিজের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করছে। সে হয়তো মহাদেবের ভক্ত ছিল, কিন্তু তার পুণ্য এখন শেষ হয়ে গেছে। এখন সময় এসেছে তার শাস্তি পাওয়ার। তুমি যেসব কষ্ট সহ্য করেছ, তুমি এখন অনুভব করবে যে তোমার শক্তি কেটে ফেলেছিল, সে শেষ পর্যন্ত হার মেনে যাবে। তোমার সমস্ত শক্তি তখন ফিরবে, তোমার মন শান্ত হয়ে যাবে। তুমি এবার সিদ্ধান্ত নিতে পারবে, আর তোমার জীবনে নতুন এক সূর্যোদয় হবে। তুমি জানো তার প্রতিটি কাজের জন্য শাস্তি অপেক্ষা করছে, আর তুমি, আমার সন্তান, অবশ্যই সফল হবে তোমার বিশ্বাসের শক্তি দিয়ে। তার বিদ্যা কখনো পরাজিত হতে পারে না। এখন তার শুভ সময় চলছে, যখন মহাদেবের আশীর্বাদে সে তার পুরনো পুণ্য কাজে লাগাচ্ছে। কিন্তু শুভ সময়ের সঙ্গেই আসে অহংকার, আর পাপী ব্যক্তি যখন অহংকারে পূর্ণ হয়ে ওঠে, সে ভুলে যায় তার ভালো সময়ের শেষ, তার ভবিষ্যৎ তাকে জানানোর জন্য অপেক্ষা করছে। এখন কালই তার কাল লিখবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে সে নিজের পাপের হিসাব দেখবে, তার কাজের ফলশ্রুতি হিসেব করা হবে। যেভাবে সে আমার ভক্তি দিয়ে অনেককে কষ্ট দিয়েছে, তার পাপের কোনো ক্ষমা হবে না। যদি আমি তাকে ক্ষমা করি, তাহলে মানুষ আমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে এবং তারা আমার ভক্তি করতে থেমে যাবে। এজন্যই তাকে শাস্তি দেওয়া জরুরি। তোমার সাথে ন্যায় করা প্রয়োজন। তোমার মধ্যে অনেক কষ্টের সাক্ষী আমি। তোমার সম্পর্কের মাঝে অম্ল মধুরতা তৈরি হয়েছে। তার কথায় যেন সারা পৃথিবী এক হয়ে যায় এবং তার প্রতিটি শব্দ তোমার জন্য হয়ে দাঁড়ায় তলোয়ার। সে সবসময় তোমাকে তীব্রভাবে আঘাত দেয়, তোমার আত্মসম্মানকে হেয় করে, আর কখনোই তোমার প্রতি সত্যিকার ভালোবাসা দেখায়নি। তবে তার এই নীচ আচরণের পরেও তুমি সর্বদা তাকে বিশ্বাস রেখেছ, তাকে ভালোবাসা, সম্মান প্রদান করেছে। তুমি কখনো তার প্রেম বা চরিত্র নিয়ে সন্দেহের প্রকাশ করনি। সে যা বলেছে তুমি তা অন্ধভাবে বিশ্বাস করেছ। তুমি সম্পর্কের মধ্যে সবসময় হৃদয় দিয়ে কাজ করো। দুশ্মনির কোনো স্থান তোমার মনে নেই। যে কোনো ভুল বুঝতে পেলে তুমি সেই ব্যক্তি থেকে ক্ষমা চেয়ে নিতে দ্বিধা করো না। তুমি বিশ্বাস রাখো সবকিছু যেন পরিষ্কার থাকে, কিন্তু সে সব সময় তোমার সামনে মিথ্যা বলেছে। তার কথাগুলি বড় বড় হলেও তার আচরণ কখনোই সত্য হয়নি। তোমাকে সে এমনভাবে ব্যবহার করেছে যেন তোমার কোনো দাম নেই, তোমার কোন মূল্য নেই তার জীবনে। এখন তুমি বুঝে গেছ আমার সন্তান, যা তোমার উপর হয়ে চলেছে, এবং তুমি প্রস্তুত আছো নিজের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য। তোমার বোধ এখন স্পষ্ট। তুমি আর কখনো তার প্রতি বিশ্বাস রাখবে না, এবং এটাই তোমার পরবর্তী পদক্ষেপ। কখনোই এই ব্যক্তির উপর বিশ্বাস রাখা উচিত ছিল না। এক এক করে তার সমস্ত মিথ্যা এখন তোমার সামনে উন্মোচিত হচ্ছে। তবে সে এত বেহায়া যে এখনও বুক চিতিয়ে মিথ্যা বলেই চলেছে, আর তোমার ভালোবাসা তোমার সত্যের উপর আঙুল তুলছে। সে কখনোই সত্যের মুখোমুখি হয়নি। তুমি তাকে অন্য কারো সাথে দেখেছ, তবুও সে নিজের ভুল স্বীকার করতে প্রস্তুত নয়। তোমাদের সম্পর্কের মধ্যে আর কোনো সত্যতা অবশিষ্ট নেই। এখন তার পাশেও একজন তৃতীয় ব্যক্তি আছে, যে তাকে তোমার বিরুদ্ধে বিষ ঢালতে শিখিয়েছে। তাদের দুজনের প্রতারণা তোমার সামনে চলে এসেছে। সে কখনোই তোমার ভালো চিন্তা করেনি। এখন সময় এসেছে তুমি আর তাকে নিয়ে ভাববে না, কারণ সে এখন নিজের ঘূর্ণির মধ্যে আটকে পড়বে। যে ভোগান্তি সে তোমাকে দিয়েছে, তাকেও এখন সেই ভোগান্তির সম্মুখীন হতে হবে। প্রভু মহাদেবের আশীর্বাদে তুমি এখন এক নতুন পথে চলবে।
এখন থেকে তুমি জানো, আর কখনো এমন কোনো ভুল করবে না। তুমি শক্তি এবং শান্তি পাবে, কারণ তুমি সঠিক পথে আছো। তুমি যদি মহাদেবকে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি লাইক করো। আর যদি তুমি কালও আমার গুরুত্বপূর্ণ বার্তা শুনতে চাও, তাহলে কমেন্টে হ্যাঁ লিখে জানিয়ে দাও। তোমার আত্মা মহাদেবের সাথে সংযুক্ত হবে। তুমি যদি মহাদেবের বার্তা চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই বার্তায় কিছু এমন আছে যা তোমার জীবনকে পরিপূর্ণ করবে। এটি উপেক্ষা করো না, কারণ তোমার জীবনে পরিবর্তন আনতে এটি গুরুত্বপূর্ণ। মাঝে মাঝে জীবন আমাদের যাত্রা দেখায়, তবে এখন তোমার সময় এসেছে। তোমার দিনগুলি হয়ে উঠুক শুভ এবং আনন্দময়। তোমার জীবনে মহাদেবের অশেষ আশীর্বাদ বজায় থাকুক। সত্যিকার বিশ্বাস এবং শ্রদ্ধা থেকে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে তোমার হৃদয়ের আশা প্রকাশ করো। ওম নমঃ শিবায়, জয় শিব শঙ্কর, জয় ভোলেনাথ, জয় মাতার পার্বতী, জয় লক্ষ্মী মাতা, জয় দুর্গে মাতা, জয় শ্রীরাম, জয় শ্রী রাধে কৃষ্ণ, গোবিন্দ মুরারি, হে নাথ, নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। যাবে এক চোখের পলকে। যে মানুষ তোমার জন্য ফাঁদ পেতেছিল, সেই ফাঁদে এবার সে নিজেই জড়িয়ে পড়বে। সব মুখোশ খুলে যাবে, স্পষ্ট হবে কারা তোমার আপন আর কারা পর, কারা সত্যিকারের সঙ্গী আর কারা ছিল তোমার পথে কাটা হয়ে। শুধু তোমাকে অভিজ্ঞতাকে অস্ত্র করে সামনে এগোতে হবে, কম কথা বলতে হবে, আর খুব মন দিয়ে শুনতে হবে লোকের বলা প্রতিটি কথা, কারণ সেই কথার মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের ইশারা। তোমার কেবল নিজের মন শান্ত রাখতে হবে। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নয়, সব চিন্তা করেই পদক্ষেপ নিতে হবে, কারণ তোমার একটিমাত্র সিদ্ধান্ত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আর যে সুযোগের তুমি এতদিন ধরে অপেক্ষা করছিলে, সেই শুভক্ষণ, সেই সোনালি দরজা তোমার জন্য খুলতে চলেছে এখনই। তোমার হাতে এসে পড়তে চলেছে এক বিরাট ভাগ্যের চাবিকাঠি, যার মাধ্যমে তুমি সকল মুখোশ খুলে দিতে পারবে। সত্যি মিথ্যার পার্থক্য স্পষ্ট করে দেবে এই সুযোগ। কিন্তু মনে রেখো, পদক্ষেপ নিতে হবে বুঝে শুনে, কারণ একবার সুযোগ হাতছাড়া হলে পশ্চাতাপের পথেও আর আলো থাকবে না। এই বিজয়ের পথ তোমারই হবে যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো। তাহলে এখনই এই ভিডিওটা শেয়ার করে মহাদেবজি কা সন্দেশ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্টে আমার ভাগ্যসূচক সংখ্যা আটশো অষ্টাশি লিখে দাও, যেন আমি বুঝতে পারি তুমি আমার এই কথা গ্রহণ করেছ। প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক কিছু পেছনে ফেলে এসেছ, অনেক কিছু হারিয়েছ, অনেক কিছু ছেড়ে এগিয়ে গেছো। তোমার সময় নষ্ট করার আর কোনো মানে নেই, আর নাই বা অন্যের পেছনে ছোটার কোনো দরকার আছে। তুমি এখন নিজের গুরুত্ব বুঝে গেছো, নিজের আত্মশক্তি চিনে ফেলেছ।
তোমার মন এখন উদ্যমে ভরপুর, তুমি প্রস্তুত দিন রাত এক করে কাজ করার জন্য, নিজের যোগ্যতায়, নিজের সাফল্যে, তাদের মুখ বন্ধ করার জন্য যারা তোমায় কষ্ট দিয়েছে, অপমান করেছে। গত কয়েক বছর ধরে তুমি সম্পর্কের টানাপোড়েন, আর্থিক সংকট, স্বাস্থ্যের দুরবস্থা, সব দিক থেকেই বিপর্যস্ত থেকেছ। তুমি ভেঙে পড়েছিলে, কাঁদতে কাঁদতে রাত কাটিয়েছিলে, নিজেকে অসহায় আর একা মনে করেছিলে। কিন্তু আজ তুমি নিজের সঙ্গে এক দৃঢ় অঙ্গীকার করেছ, তুমি আর কাঁদবে না, তোমার আবেগ তোমার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করবে না। তুমি এখন জানো, তোমার অতীত, তোমার যন্ত্রণা তোমার ভবিষ্যতের পথে বাধা হতে পারবে না। এই বছর তুমি এমন কিছু করে দেখাবে যাতে মহাদেব নিজেই গর্বে মাথা উঁচু করবেন। তোমাকে দেখে তিনি নিজেই বলবেন, এই আমার সন্তান। লোকে অনেক দূর পর্যন্ত তোমার সহ্য শক্তির পরীক্ষা নিয়েছে, তোমাকে ভাঙার চেষ্টা করেছে, পিছনে ছুরি মেরেছে। তাদের মনে হয়েছে তুমি দুর্বল, কিন্তু তারা জানে না মহাদেবের সন্তান কখনো দুর্বল হয় না। আজ তোমার চোখ খুলে গেছে, তুমি বুঝে গেছো তোমার মূল্যবান সময় কাদের জন্য নষ্ট করেছিলে। এবার আর না, এবার শুরু তোমার সময়ের। এবার তুমি নিজের জন্য বাঁচবে, এবার তুমি তাদের দেখিয়ে দেবে তোমার ধৈর্য, তোমার অশ্রু সবই এক ভয়ঙ্কর শক্তি হয়ে ফিরে এসেছে। এই পুরো পৃথিবীটা তোমার জন্যই সৃষ্টি, প্রিয় সন্তান। তুমি অকারণে কিছু মানুষের কষ্টদায়ক কথাগুলোকে, তাদের কুকর্মকে এত গভীরে স্থান দিয়েছিলে হৃদয়, যার কোনো দরকারই ছিল না। এই ব্রহ্মাণ্ড তো অপেক্ষাতেই ছিল তুমি কবে নিজেকে চিনবে, নিজের শক্তিকে জানবে আর সফলতার শিখরে উঠবে। মানুষ বারবার তোমার অতীতের ভুলগুলোকেই মনে করিয়ে দেবে, তোমাকে বারবার পিছনে টেনে ধরবে, কিন্তু এবার ভুলেও পথভ্রষ্ট হও না। তুমি জীবনের সবচেয়ে উঁচু চূড়ায় উঠতে চলেছ, আর সেই চূড়ায় পৌঁছাতে হলে তোমার কাঁধ থেকে এই অপ্রয়োজনীয় বোঝা নামিয়ে ফেলতেই হবে। পথে কেউ পাশে না থাকলে তা তাদের ভাগ্যের দুর্বলতা। তারা তোমার মতো সাহসী স্বপ্ন দেখেনি, তাদের মন সেই উড়ানের ক্ষমতা রাখে না। তাই নিজে চলার প্রস্তুতি নাও, প্রত্যাশা রাখো কেবল নিজের প্রতি। তোমার জীবনে প্রচুর আশা, শক্তি, আনন্দ অপেক্ষা করে আছে। যেসব স্বপ্ন তুমি মেরে ফেলেছিলে, ত্যাগ করেছিলে, আজ আমি সেই স্বপ্নগুলোকে ফিরিয়ে আনব তোমার জীবনে। আমার আশীর্বাদে তোমার চারদিকে ছড়িয়ে পড়বে এক শুভ শক্তির বন্যা। সারা ব্রহ্মাণ্ড তোমার জন্য কণ্ঠে রাখবে প্রার্থনার শব্দ। তুমি এখন নিজের শক্তিকে চিনতে শুরু করেছ, নিজের দুর্বলতার উপর কাজ করছ, তুমি স্থির হয়েছ। এবার আর চোখের জলে ভেসে যাবে না, তুমি নিজের দীপ্তিতে জ্বলে উঠছ। তোমার এই উদ্ভাসে যারা হিংসা করে তারা ব্যথিত হচ্ছে, তাদের মুখ ঝাপসা হয়ে যাচ্ছে। তাদের দৃষ্টি থেকে নিজেকে রক্ষা করো। তোমার সুখ কারো সঙ্গে ভাগ করো না। তোমার আনন্দ তোমারই সম্পদ, যা তোমাকে এখন বুঝতে শিখতে হবে। হ্যাঁ, এবার সত্যিই তোমার সময় এসে গেছে। তুমি যেখানে নিজেকে হারিয়ে ফেলেছিলে, সেই জায়গাতেই তুমি দেখতে পাবে অলৌকিক পরিবর্তন। তুমি হয়তো অনেক সময় নিজের শরীরের দুর্বলতায় হেরে গেছো, কিন্তু এবার আমি নিজে তোমার প্রতিটি সমস্যা দূর করব।
তোমার প্রার্থনার প্রতিদান দেবে আমি নিজেই। শুধু একটাই অনুরোধ, তুমি আমার প্রিয় মহাদেবের কাছে প্রতিজ্ঞা করো, তোমার চোখে আর কোনো অশ্রু আসবে না। যে পরিস্থিতিই আসুক না কেন, তুমি সেখানে আমার আশীর্বাদ খুঁজে নেবে, আমার দেওয়া বার্তা খুঁজে নেবে। আর মনে রাখবে, মহাদেব তার সন্তানকে কষ্ট দিতে পারেন না। তুমি শুধু প্রতিটি সময়ে নিজেকে স্থির রাখো, তোমার মন শান্ত রাখো, আর সব পরিস্থিতিতে আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করো। তুমি করবে, নিশ্চয় করবে। আর প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি মুহূর্তে মহাদেবের কৃপায় কৃতজ্ঞ থাকবে। শুধু এটুকু প্রতিশ্রুতি দাও আমাকে, আমার প্রিয় সন্তান, এবার থেকে তুমি আর তোমার সময় অপচয় করবে না তাদের পিছনে যারা তোমার মূল্য বোঝে না। এবার তুমি কেবল নিজের স্বপ্নের পেছনে ছুটবে, নিজেকে গড়ে তুলবে, কারণ তোমার জীবন এবার আশীর্বাদে ভরে উঠতে চলেছে। আমার শক্তি প্রবাহিত হবে তোমার শরীর জুড়ে, তোমার বিশ্বাসই হয়ে উঠবে তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার প্রার্থনা নিয়ে যাবে তোমাকে এমন এক জায়গায় যার কল্পনাও তুমি করনি কখনো। তুমি শুধু পরিশ্রম থেকে মুখ ফেরিও না, তোমার মন, শরীর আর ঘর সব সময় পরিষ্কার ও পবিত্র রাখো, কারণ যত বেশি থাকবে ইতিবাচক শক্তি, তত উচ্চ হবে তোমার কম্পন, ততটাই আলোকময় হবে তোমার ভবিষ্যৎ। প্রতিদিন কিছু ছোট কাজ করো যা তোমার চারপাশে ছড়িয়ে দেবে শুভ শক্তি। লবণ মেশানো জলে ঘর মোছো, ভক্তিগীতি শোনো, নাম জপে মন দাও, যাতে তোমার অন্তর শান্তিতে ভরে ওঠে। তুমি কিভাবে হাঁটছ, বসছ, কথা বলছো, সবকিছুই লক্ষ্য করো আর এমনভাবে আচরণ করো যেন তোমার স্বপ্নগুলো ইতিমধ্যেই সত্য হয়ে গেছে। তুমি যে জীবন চাও সেই জীবন আজ থেকেই বাঁচা শুরু করো, কারণ তোমার স্বপ্ন পূরণের সময় এসে গেছে। যদি সত্যিই আমার উপর তোমার ভক্তি থাকে, তবে এই বার্তাটি ভাগ করে নাও, মহাদেবের পবিত্র কথা সকলের কাছে পৌঁছে দাও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর আমার শুভ সংখ্যাটি আটশো অষ্টাশি লিখে তোমার সম্মতি জানাও আমাকে। আর হ্যাঁ, মনে রেখো, একজন মানুষ যে নিজেকে ঈশ্বর ভেবে বসেছে, নিজের অহংকারে অন্ধ হয়ে গেছে, সে ভাবে ঈশ্বর যদি সত্যিই থাকতেন তবে তার অন্যায়কার্যে তাকে শাস্তি দিতেন। তাই সে ভাবে এখন তার কিছুই হবে না। তার অহংকার এমন জায়গায় পৌঁছেছে যেখানে সে মনে করে সে অশুভ শক্তিকে নিয়ন্ত্রণে এনে মানুষকে কাঁদাতে পারে। তাদের।